ইকুয়েডরের বিপক্ষে ড্র করায় এই উইন্ডোতে হাতে বাকি থাকা আর যে এক ম্যাচ রয়েছে সেটাতে অন্তত জয় চাই Brazil. বিশ্বকাপ বাছাই পর্বে এই উইন্ডোতে নিজেদের প্রথম ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে গোলশূন্য ড্র করেছে সেলেসাওরা। সেই ম্যাচের একাদশে এবার পরিবর্তন আনতে যাচ্ছে কার্লো আনচেলেত্তি। ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের একাদশ যেটা ছিল সেখান থেকে বড়সড় পরিবর্তন এনে নতুন করে আক্রমণ ভাগ সাজানোর পথে হাঁটলেন ইটালিয়ান এই কোচ। ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের আক্রমণ ভাগের নেতৃত্বে ছিলেন ভিনিসিয়াস জুনিয়র, যাকে সঙ্গ দিয়েছেন এস্তেভাও উইলিয়ান এবং রিচার্লিসন। তবে প্যারাগুয়ের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে আক্রমণ ভাগের সেরা তিনের মধ্যে পরিবর্তন এসেছে দুটি। ভিনিসিয়াস জুনিয়র থাকলেও বাদ পড়েছেন রিচার্লিসন এবং এস্তেভাও উইলিয়ান। সেন্টার ফরওয়ার্ড হিসেবে প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের আক্রমণ ভাগে দেখা যাবে ম্যাথিউস কুনিয়াকে। সম্প্রতি ম্যানিউতে যোগ দেওয়া এই তারকাকে দেখা যাবে আক্রমণ ভাগের মেইন স্ট্রাইকার হিসেবে। লেফট উইংয়ে ভিনিসিয়াস জুনিয়র, রাইট উইংয়ে দেখা যাবে রাফিনহাকে, যিনি কার্ডের কারণে এর আগে ইকুয়েডরের বিপক্ষে খেলতে পারেননি। সেই নিষেধাজ্ঞা কাটিয়ে এবার প্যারাগুয়ের বিপক্ষে ফিরেছেন রাফিনহা। গ্লোবর প্রতিবেদনে ব্রাজিলের একাদশ ফাঁস করা হয়েছে, যেখানে জানা গেল কেমন হবে প্যারাগুয়ের বিপক্ষে সেলেসাওদের একাদশ। ব্রাজিলের একাদশে দেখা যাবে Alisson Becker, Alexsandro Ribeiro, Marquinhos, Vanderson, Casemiro, Alex Sandro, Gerson, Bruno Guimaraes, Raphinha, Matheus Cunha এবং ভিনিসিয়াস জুনিয়রকে।